আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা ক্লাস নিয়ে আসছি, আপনারা দেখেন লেখা আছে হাব্বিল, ঘুরাও, রূপান্তর করো, পরিবর্তন করো, চেঞ্জ করো। আল জুমলাতাল ইনশাইয়া জুমলাতুন ইনশিয়া কি? আপনারা জানেন জুমলা ইনশাইয়া এটা অনেকগুলি প্রকার আছে, বিশেষভাবে দশ প্রকার। এই জুমলা ইনশিয়াগুলিকে তুমি রূপান্তর করো, পরিবর্তন করো। ইলাল জুমলাতিল খবরিয়া, জুমলায়ে খবরিয়াতে। তাহলে আমরা কি করব? জুমলায় ইনশিয়াগুলিকে জুমলায়ে খবরিয়া বানিয়ে দেব। এবার আপনি আসেন, জুমলায়ে খবরিয়া মাত্র দুই প্রকার। এক নাম্বার ফেলিয়া, দুই নাম্বার ইসমিয়া। দুই নাম্বার ইসমিয়া। খুব সহজ, মজার বিষয়। এক নাম্বার ফেলিয়া, দুই নাম্বার ইসমিয়া। তাহলে ফেলিয়া কাকে বলে? ফেলিয়া হইল সবার আগে একটা ফেল আসবে, ফেলের পরে ফাইল আসবে, তাহলে ফেলিয়া হয়ে যাবে। সহজ, কঠিন না। আমি প্রত্যেকটা জুমলাকে জুমলে ফেলিয়া বানাবো, আবার জুমলাতুন ইসমিয়াও বানাবো ইনশাআল্লাহ। তাহলে ফেল যোগ ফাইল, তার মানে জুমলা ফেলিয়া হয়ে গেল। এবার আপনি আসেন জুমলা ইসমিয়া কাকে বলে? জুমলা ইসমিয়া হইল যে মুবতাদা যোগ খবর, মুবতাদা যোগ খবর সমান সমান জুমলাতুন ইসমিয়া। এখানে একটা মজার বিষয়, সেটা হলো জুমলায় ফেলিয়ার যেটা ফাইল, জুমলা ইসমিয়ার সেটা মুবতাদা। কি বলছি? জুমলায় ফেলিয়ার যেটা ফাইল, জুমলায় ইসমিয়া সেটা কি? মুবতাদা। এবার আপনি আসেন, ইযহাব ইলাল মসজিদি ইয়া জুবাইর। ইযহাব যাও, তার মানে এটা আমর, তাহলে আমর মানে জুমলা ইনশাইয়া আমরিয়া হয়ে গেছে। ইযহাব ইলাল মসজিদি ইয়া জুবাইর, হে জুবাইর তুমি মাদ্রাসা মসজিদে কি করো, যাও, জুমলা ইনশাইয়া হয়ে গেছে। আমরা এটাকে জুমলা ফেলিয়া বানাবো, জুমলা ইসমিয়াও বানাবো। তো জুমলা ফেলিয়া যদি বানাইতে হয় তাহলে আমাকে কি করতে হবে? আগে ফেলাতে হবে। এবার আপনি যদি বলেন ইয়াজহাবু, এই যে আমি লিখতেছি খুব খেয়াল করবেন, ইয়াজহাবু মানে যায়। এবার ফাইল আনেন, কে যায়? জুবাইর। আপনি ইয়া বাদ দিবেন, কারণ ইয়া হারফে নাদা, হরফে নাদা কি করে? জুমলা ইনশিয়া বানায় দেয়, আমর নেহি ইস্তিফহাম তামান্না তারাজ্জি উকুদ নেদা কসম তাজুব, এই যে বানায় দেয়। ইয়াজহাবু, এবার আপনি জুবাইর নিয়ে আসেন, ইয়াজহাবু জুবাইর, ইয়াজহাবু জুবাইরু, এক পেজ দিবেন, কারণ এখানে জুবাইর শব্দ কিন্তু গায়রে মুনসারিফ। ইয়াজহাবু জুবাইরু, জুবাইর যায় ইলাল মসজিদ, ইলাল মসজিদ, ইলাল মসজিদি। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তাহলে আমরা অতি সহজে কি করলাম? জুমলায়ে ইনশাইয়াকে জুমলায়ে ফেলিয়া বানায় দিলাম, আলহামদুলিল্লাহ। এবার আপনি আসেন জুমলায়ে ইসমিয়া কিভাবে বানাইবেন? যেহেতু জুমলা ইসমিয়া এটাও কি জুমলায়ে খবরিয়ার প্রকার, তো আমি কি বলছিলাম, জুমলায়ে ফেলিয়া যেটা ফাইল সেইটা হবে জুমলা ইসমিয়ার মুবতাদা। কাজে আপনি জুবাইর শুধু আগে লেখেন, আপনি লেখেন জুবাইর, জুবাইর ইয়াজহাবু ইলাল মসজিদ, এই তো হয়ে গেছে। জুবাইর ইয়াজহাবু ইলাল মসজিদ, ইলাল মসজিদি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখানে জুবাইর হবে মুবতাদা, ইয়াজহাবু ফেল, গোপন তার ফাইল, ইলা হারফে জার, আল মসজিদ মাজরুর, হারফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক ইয়াজহাবু ফেলের সাথে, ইয়াজহাবু ফেল তার ফাইল আর মুতাআল্লাক মিলে জুমলা ফি'লিয়া হয়ে খবর। এবার মুবতাদা আর খবর জুমলাতুল ইসমিয়া। আলহামদুলিল্লাহ। ইয়াজহাবু জুবাইর, ইয়াজহাবু ফেল, জুবাইর তার ফাইল, ইলাল মসজিদি মুতাআল্লাক, ফেল ফাইল মুতাআল্লাক জুমলা ফি'লিয়া, একেবারেই সহজ আলহামদুলিল্লাহ, আপনারা সহজে বুঝতে পেরেছেন। এবার আপনি আসেন দুই নম্বর বাক্য। দুই নম্বর বাক্যের মাঝে কি আছে? দুই নম্বর বাক্যের মাঝে আছে লা তাশরাবিল খামরা ইয়া মাহমুদ, ইয়া মাহমুদ লা তাশরাব, পান করো না, don't drink, পান করো না। আল খামরা মানে মদ, মদ পান করবে না। ইয়া মাহমুদ, হে মাহমুদ, হে মাহমুদ তুমি কি করবে না? মদ পান করবে না। এ শব্দ ছিল লা তাশরাব, সাকিন ছিল, ফেলে নেহে শেষে কি হয়? সাকিন হয়। এখন মিলায়া পড়ার সময় জের, সাকিনকে আমরা জের দিয়া মিলায়া পড়ি। কোন সাকিন খুব মনে রাখবেন, সেটা হলো ফেলের সাকিন। সেটা ফেলে মাজি হোক, ফেলে মুজারি হোক, ফেলে আমর হোক, ফেলে নেহি হোক, যে কোনো ফেলের সাকিনকে যদি মিলায়া পড়েন সব সময় জের দিয়া মিলায়া পড়বেন। আর যদি ইসিম অথবা হরফের সাকিন হয় তাহলে জবর থাকলে জের দিয়া মিলাইবেন, জের থাকলে জবর দিয়া মিলাইবেন, পেশ থাকলে পেশ দিয়া মিলাইবেন। খুব সহজে কি বলছি? ফেলের সাকিন মাজি, মুজারে, আমর যে কোনো বাস থেকে আসুক, ফেলের সাকিন সব সময় জের দিয়া মিলাইবেন। লা তাশরাবিল খামরা। আর যদি ফেল ছাড়া ইসিম অথবা হরফের সাকিন হয়, আপনি জবর থাকলে জের দিয়া, যেমন মনে করেন আন, আন, আনিন নাবাইল আযীম। আপনি যেমন মিন, এই যে আগে জের আছে মিন, মিনাল্লাহি তাআলা, যেমন পেশ আছে হুম, হুমুল মুফলিহুন, হুমুল মুফলিহুন, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে এখানে কি ছিল? লা তাশরাব, লা তাশরাবিল খামরা ইয়া মাহমুদ। আমি আপনাকে অনুরোধ করব আপনি কি করবেন, জুমলাতুন ফি'লিয়া বানায় দেন। এই বাক্যে মাহমুদ, এটা কিন্তু মাহমুদকে বলা হচ্ছে। আপনি যদি বলেন যে মাহমুদ মানে লা ইয়াশরাবু, লা ইয়াশরাবু, লা ইয়াশরাবু, পান করে না, এই যে আপনি নফি বানায় দিলেন, ওখানে নেহি আছে, নেহি হলো আপনার কি জুমলা ইনশাইয়া। লা ইয়াশরাবু পান করে না, মাহমুদুন, মাহমুদুন, মাহ মাহমুদ আল খামরা, আল খামরা, আল খামরা মানে মদ। লা ইয়াশরাবু মাহমুদ আল খামরা, মাহমুদ কি করে না? মদ পান করে না। অথবা যদি আপনি মনে করেন যে পড়ার সুবিধার্থে আপনি খমরকে আগে আনবেন, লা ইয়াশরাবুল খামরা মাহমুদ বলতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কারণ আমরা জানি ফাইল এবং মাফউল যদি হরকতের দ্বারা পরিচয় পাওয়া যায়, সহজে চেনা যায়, তাহলে মানে ফাইল এবং মাফউলকে মুকাদ্দাম করা, মুআক্ষার করা বৈধ আছে। বিধায় আপনি বলতে পারবেন লা ইয়াশরাবুল খামরা মাহমুদ, মাহমুদ কি করে না? মদ পান করে না। এর আগে কি বলছিলাম? জুমলা ফেলিয়া যেটা ফাইল, জুমলা ফেলিয়া যেটা ফাইল, জুমলা ইসমিয়া সেটা কি? মুবতাদা। তো আপনি এখানে মাহমুদ তার ফাইল, আপনি শুধু মাহমুদকে আগে নিয়ে আসেন, এবার বলেন মাহমুদ, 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 মাহমুদ। তাহলে মাহমুদ কি করে? লা ইয়াশরাবু, লা ইয়াশরাবু, সে পান করে না, আল খামরা, আল খামরা মদ। মাহমুদ লা ইয়াশরাবুল খামরা, মাহমুদ লা ইয়াশরাবুল খামরা, মাহমুদ কি করে না? আপনার মদ পান করে না। আলহামদুলিল্লাহ আমরা অতি সহজে করে নিলাম। এবার আপনি আসেন লাআল্লাল মুদিরা হাজিরুন ফিল মাদ্রাসাতি, এই বাক্যে লাআল্লা আসার কারণে এটা কি হয়ে গেছে? আপনার ওই যে ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাআল্লা, লাআল্লা আসলে কি করে? ইহতিমাল করে, যেটাকে আপনার তারাজ্জি বলা হয়, জুমলাতুন ইনশাইয়া তারাজ্জিয়া করে দিয়েছে। তো এই বাক্যে আপনি দেখেন লাআল্লাল মুদিরু মুদির হাজিরুন ফিল মাদ্রাসাতি, যদি আপনি শুধুমাত্র এই লাআল্লাহকে যদি মুছে ফেলেন, আলহামদুলিল্লাহ জুমলা ইসমে হয়ে গেছে। আপনি বলতে পারবেন আল মুদিরু হাজিরুন ফিল মাদ্রাসা। তো কি করেন? আল মুদিরু মুবতাদা, হাজিরুন শিবহু ফিল ফি হারফে জার, আল মাদ্রাসাতি মাজরুর, হারফে জার আপনি মাজরুর সে মিলকর মুতাআল্লিক হুয়া হাজির শিবহ ফিল কে সাথ, শিবহ ফিল তার ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলা ফি'লি হয়ে খবর। এবার মুদির মুবতাদা আর খবর মিলে জুমলাতুল ইসমিয়া। আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি কি আল মুদিরু হাজিরুন ফিল মাদ্রাসা। অথবা যদি আপনি মনে করেন যে আমি এটাকে জুমলা ফি'লিয়া বানাবো, কি বানাবো? জুমলাতুল ফি'লিয়া। আপনারা জানেন যে এখানে যে হাজিরুন শব্দটা সেটা আপনার শিবে ফেল, তো শিবে ফেল এটা ইসমে ফাইল, হাজিরুন ইসমে ফাইল কোন জায়গা থেকে গঠিত হয়? ইসমে ফাইল উহা ফেলে মুজারে থেকে গঠিত হয়। আপনি যদি বলেন যে ইয়াহজুরু, এই যে এই যে আপনি পেয়ে গেছেন কিন্তু ইয়াহজুরু উপস্থিত হবে, আল মুদিরু শিক্ষক, ইয়াহজুরুল মুদিরু শিক্ষক উপস্থিত হবে, ফিল মাদ্রাসাতি, ফিল মাদ্রাসাতি জুমলা ফেলে হয়ে গেছে, ইয়াদরুসুল মুদিরু ফিল মাদ্রাসাতি, অথবা আল মুদিরু ইয়াহজুরু ফিল মাদ্রাসা, অথবা আল মুদিরু হাজিরুন ফিল মাদ্রাসা, অনেকভাবে হতে পারে। আলহামদুলিল্লাহ আমরা অতি সহজে বুঝতে পেরেছি। এবার আপনি আসেন চার নাম্বার, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এখানে জুমলাতুল কসমি আসছে। ওয়াল্লাহি লা ইয়াযহাবু রাশিদুন মাআকা, লা ইয়াযহাবু রাশিদুন মাআকা, রাশেদ তোমার সাথে যাবে না, আল্লাহর কসম। আপনি শুধু কসমটা বাদ দিয়ে দেন, যেহেতু কসমিয়া শেষ হয়ে গেছে। লা ইয়াযহাবু রাশিদুন মাআকা, রাশেদ তোমার সাথে যাবে না, হয়ে গেছে। লা ইয়াযহাবু ফেল, ফেল নফি, ফেল, রাশেদ তার ফাইল, মাআকা মুজাফ মুজাফ আপনার মাফউল, জুমলা ফিআলিয়া। আলহামদুলিল্লাহ। আপনি যদি জুমলা ইসমিয়া করেন কিভাবে করবেন? আপনি কি বলছিলাম, জুমলা ফিআলিয়া যেটা ফাইল, জুমলা ইসমিয়ার সেই শব্দটা মুবতাদা। আপনি শুধু বলে দেন না রাশেদকে আগে, রাশিদুন লা ইয়াযহাবু মাআক, রাশিদুন লা ইয়াযহাবু মাআকা, রাশেদ তোমার সাথে কি করবে না, যাবে না। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এরপরে দেখেন পাঁচ নাম্বার, আকরিমু, তোমরা সম্মান করো, আল ওয়ালিদাইন, পিতা মাতাকে। এটা কিন্তু আকরিমু ফেলের মাফউল, জবর অবস্থায় আছে। এটা তাসনিয়ার এরাব, কলামানে কলামাইনে কলামাইনে, ওয়ালিদানে ওয়ালিদাইনে ওয়ালিদাইনে, আকরিমুল ওয়ালিদাইন, পিতা মাতাকে সম্মান করো। আইয়ুহাল আওলাদ, হে ছেলেপেলেরা, হে বাচ্চারা, সন্তানরা। তাহলে আমরা যদি এখানে যদি সহজে বলি আইয়ুহাল আওলাদ, আইয়ুহাল আওলাদ, তো কি করেন আপনি আইয়ুহাল আওলাদকে আগে নিয়ে আসেন, যেহেতু এটা আপনার মূল ফাইল। আমি কি বলছিলাম, ফাইল যদি আগে আসে জন্য ইসমি হয়ে যাবে। আপনি বলেন আইয়ুহা, আইয়ুহা, এটা ভেঙে ভেঙে তো কি করলে সময় লাগবে না ওইটুকু। আইয়ু কোন সময় মুজাফ হয়, কোন সময় কি হয়। তাহলে আইয়ুহাল আওলাদ, আমি বলবো সহজে আইয়ুহা হারফে নেদা, হারফে নেদা, আল আওলাদ আপনার কি মুনাদা, মুনাদা। এবার হারফে নেদা আর মুনাদা মিলে আপনি বলেন মুবতাদা, মুবতাদা। এবার আকরিমুল ওয়ালিদাইন, আকরিমু ফেল, গোপন তার ফাইল, আর ওয়ালিদাইন আপনার মাফউল, ফেল ফাইল আর মাফউল মিলে জুমলা ফি'লিয়া হয়ে, জুমলা ফি'লিয়া ইনশাইয়া হয়ে হোক ইনশাইয়া, ভিতরে যদি ইনশিয়া হয় কোনো সমস্যা নাই। ফেল তার ফাইল আর মাফউল মিলে জুমলা ফি'লিয়া ইনশাইয়া হয়ে খবর। এবার মুবতাদা আর খবর জুমলাতুন ইসমিয়া। আলহামদুলিল্লাহ। তাহলে আকরিমুল ওয়ালিদাইনি আইয়ুহাল আওলাদ, আইয়ুহাল আওলাদ আকরিমুল ওয়ালি, আকরিমুল ওয়ালিদাইন, আইয়ুহাল আওলাদ আকরিমুল ওয়ালিদাইন। আলহামদুলিল্লাহ। যদি আপনি মনে করেন যে আপনি মানে ভিন্নভাবে জুমলা ইসমিয়া বানাইতে পারবেন, তাহলে আপনি আইয়ুহা বাদ দেন, আপনি বলেন আল আওলাদু, আল আওলাদু মানে ছেলেপেলেরা বা সন্তানরা। এবার আকরামা এটা ফেলে মুজারে, আপনার ফেলে আমর, ফেলে আমর গঠিত ফেলে মুজারে থেকে আপনি বলেন ইউকরিমুনা, আকরামা ইউকরিমুনা। আমি এখানে বহুবচন কেন নিয়েছি? যেহেতু আল আওলাদ শব্দের বহুবচন, এটা মুবতাদা, মুবতাদা যদি বহুবচন হয় তাহলে ফেলটাকে বহুবচন দিতে হয়। আপনি বলেন আল আওলাদু সন্তানরা, ইউকরিমুনা সম্মান করে, আল ওয়ালিদাইন, আল ওয়ালিদাইন মানে পিতামাতাকে। আলহামদুলিল্লাহ, আমি আশা করি অতি সহজে আপনারা জুমলা ইনশিয়াকে জুমলা ফেলিয়া, জুমলা ইসমিয়া অর্থাৎ জুমলা খবরিয়া বানাইতে পারবেন। জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।